Welcome to my YouTube channel Pallavi Pal. আর একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের বাড়িতে ভোগের দিন, মানে দ্বিতীয় তৃতীয় দিন, মানে সেই তৃতীয় দিনে যে আমাদের যে বাড়িতে ভোগ হয়, ভোগ যে অন্নভোগ হয় তা না, আমাদের ভোগ হয় চিড়ে, মুরকি, বিভিন্ন ফল দিয়ে ভোগ হয়। এখানে সবাই, আমরা সবাই আছি এখানে ভোগের জন্য। সেই জন্য আমরা কি করেছি, ভোগের মানে ভোগের দিনে যা যা যেই খুঁটিনাটি যেই সব নিয়মকানুনগুলো আমি সেইগুলো তুলে ধরার চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে। যাই হোক, এখানে দেখতে পাবে যে সবাই লুচি ভাজাতে ব্যস্ত আছে। হ্যাঁ, লুচিটা কিসের জন্য ভাজা হচ্ছে? লুচিটা ভাজা হচ্ছে আমাদের যে ভোগের যে মালসা যে হবে, তোমরা সবাই দেখতে পাবে, সেই মালসার ভেত মানে মালসা মালসার মধ্যে একটা করে লুচি, যদি একশোটা হয় একশোটা লুচি, আর একটা করে মালপোয়া, একটা করে ছানার মিষ্টি এবং বিভিন্ন রকম ফল তার মধ্যে নিবেদন করা হয়।
আর্য শুয়ে আছে।
এবার যে পান দেখতে পাচ্ছ, পানটা হচ্ছে যে সাজে, মানে পানের যতগুলো পান সাজে, একশোটা হোক, যতগুলো মালসা হবে ততগুলো পান একটা একটা করে ভোগের মালসার মধ্যে সেটা দেয়া হয়।
এগুলো একটা একটা পান একটা একটা ভোগের এতে দেওয়া হয়, তাই তো? মানে যতগুলো ভোগের মালসা ততগুলো ভোগের এ,
এই এইভাবে আমাদের প্রত্যেক বছর একই নিয়মই আমরা ধরে রাখছি।
মানে যেটা ঠাকুরের কাছে নিবেদন করা হয়। আচ্ছা,
সত্যি বলতে কি, আমাদের যে এই যে ভোগের যে নিয়মকানুন বা আমাদের বাড়ির যে হরিনামের নিয়ম নিয়মকানুন একটু অন্য পুজোর থেকে আলাদা। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যে ভোগের জন্য যে গুড়, আমরা গুড়টা কী করি, ডাইরেক্ট দিই না, আমরা গুড় গুড়টাকে জলের মধ্যে গুলে নিই, গামছা দিয়ে সেটা ছেঁকে নিয়ে গুলতে হবে।
ওর মধ্যেই আদা দেওয়া আছে, তাই তো? জলটার মধ্যে, ওই জলটাতেই আদা দেওয়া আছে।
আর হ্যাঁ, অবশ্যই ওর মধ্যে আদা দেওয়া থাকে, আদার একটা ফ্লেভার থাকে এবং ভোগের যে যাবতীয় যা মশলা থাকে সব ওই জলের মধ্যেই থাকে, আলাদা কোনো থাকে না।
না, তাই বলছি। হ্যাঁ, না দেখিনি এই জিনিসটা কোনোদিন, এই ফার্স্ট টাইম দেখছি।
সেই জন্যেই ভোগটা আরও সুন্দর খেতে হয়। এখানে দেখতে পাচ্ছ যে গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে সব ভোগ সাজানো হয়ে গেছে, যতগুলো ভোগ মালসা আছে সব সাজানো হয়ে গেছে। এই মালসার ওপরই হচ্ছে প্রথমে দেখতে পাচ্ছ যে মুরকি দেওয়া আছে, কিন্তু মুরকির নিচেতে খই দেওয়া আছে, মুরকি এবং চিড়ে দেওয়া আছে। সেই চিড়েগুলো কি হয়, মানে চিড়েগুলো নিচে থাকে আর মুরকিটা ওপরে থাকে, এইভাবেই সাজানো হয় পার্ট বাই পার্ট করে। এবারে হচ্ছে তারপরেই আমাদের ডন্ডি কাটার পর্ব চলে আসে আমাদের বাড়ির পুজোর মধ্যে। যার যেমন মনস্কামনা থাকে পূর্ণ হয়ে গেলে সে কেউ কেউ ডন্ডি কাটে, কেউ কেউ বাতাসা ছড়া দেয়, কেউ কেউ হচ্ছে মানে যার অনেকে থাকে যে আমার বাচ্চার এত ওজন, আমি সেই ওজনের বাতাসা দেবো বা বাতাসা ঠাকুরের কাছে অর্পণ করে সবাইয়ের কাছে ছড়াবো। এইভাবেই সেই বাতাসাগুলো কী হয়, আমরা তখন মানে ছড়াই, এইভাবেই মনস্কামনা করি। দেখতে পাচ্ছ এখানে শুধু ডন্ডি যে কাটছি যে শুধু তা না, এখানে হচ্ছে যে যার মনস্কামনা ঠাকুরকে জানিয়ে তারপর আমরা সেই নিয়মটা করছি, ডন্ডি কাটার নিয়ম। যে হ্যাঁ, আর একটা এখানে দেখতে পাচ্ছ যে জলের ঝাড়ি, সবাই যখন ডন্ডিটা যখন মাটির ওপর যখন শুয়ে যখন ষষ্ঠাঙ্গে যখন ডন্ডিটা যখন কাটছে, সেইখানে হচ্ছে কি জলের গঙ্গা জলের ঝাড়ি দিয়ে সেখানটাকে দিয়ে গঙ্গা জল ছড়িয়ে সেখানে পবিত্র করা হচ্ছে। এখানে শুধু হচ্ছে শুধু আমার না, সবাইয়ের ক্ষেত্রে। শুধু এখানটা হচ্ছে যে এই যে আটচালাটা দেখছো, এই আটচালাটাকে পুরো এক চক্কর মেরে তারপরে কী করতে হয়েছে, আমরা ঠাকুরের কাছে আমরা উপস্থিত হচ্ছি। শুধু এখানে যে সবাই মিলে বসে আছি, বসে থাকার কারণ হচ্ছে যে যার বাচ্চার জন্য সে ওয়েট করছে। আমি আমার বাচ্চাকে দেখতে পাচ্ছি না, সেই জন্য জিজ্ঞাসা করছি যে কোথায় গেছে তারা, কোথায়, তাদেরকে নিয়ে আসো। সেই জন্য আমি জিজ্ঞাসা করছি যে তারা কোথায়। এবার যে সবাই কোলে বসে, যে যার সে তার সবাই কোলে বসে, যে আমার বাচ্চা তো শুধু আমার কোলে বসবে তা না, সবার বাচ্চা সবার কোলে বসতে পারে। ওকে বাই, টাটা, ভালো লাগলে লাইক করো।